হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার তিন নম্বর ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি যাচ্ছি তাহিরপুর ট্রিপ নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের এই যে ssc পরীক্ষার্থী নিয়ে তাহিরপুর যাচ্ছি, দেখি কি হয়, আমাদের সাথেই থাকেন।
বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে গাড়িটা স্টার্ট দিলাম। এখন যাচ্ছি আমাদের গুদারা ঘাটের দিকে। তাহিরপুরে যেতে গেলে আমাদের একটি গুদারা, ছোটোখাটো একটি গুদারা পাড়ি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা রীতিমতো গুদারা ঘাটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কি ওয়েদারটা কি সুন্দর আজ দেখাচ্ছে। আজকে দিনটাও ভালো। আমার ভিডিওর সাথে থাকেন, আপনারা দেখতে থাকেন। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে গাড়িটাকে গুদারাতে তুলে ফেললাম। এখন আমরা ওই পারে যাব। দেখতে পাচ্ছেন গুদারাঘাট। গুদারাঘাট থেকে এখন আমি রীতিমতো গাড়িটা তুলে ফেললাম। আর গুদারাঘাটটা অনেক কারা। এখান থেকেই আমরা চলে যাব তাহিরপুরের উদ্দেশ্যে। তাহিরপুর যাওয়ার পথে একটি স্কুল পড়ে, দুগুনকুল মডেল স্কুল। দেখেন ভাই স্কুলটা কি সুন্দর দেখাচ্ছে। গ্রামের মধ্যে এরকম তিনতলা একটি স্কুল দাঁড়িয়ে আছে, আসলে সুন্দর লাগে ভাই, গ্রামের উপভোগ খুব সুন্দর লাগে ভাই। এখন আমরা গ্রামের কাঁচা রাস্তা পাড়ি দিয়ে চলে যাব মেইন রাস্তাতে। চলে এসেছি আমরা মেইন রাস্তাতে। এখন আমাদের তাহিরপুর বাজারে যেতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে। দেখেন আমাদের ভিডিওটি। আমরা রীতিমতো তাহিরপুরের মধ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটি ফায়ার সার্ভিস। এখানে ফায়ার সার্ভিসটি দেওয়া হয়েছে তাহিরপুর বাজারকে রক্ষা করার জন্য আগুন লাগলে। রীতিমতো আমরা তাহিরপুর বাজারে চলে এসেছি। দেখতে পাচ্ছেন তাহিরপুর বাজারের পয়েন্ট। আমরা এদিক দিয়ে চলে যাব তাহিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়। রীতিমতো আমরা তাহিরপুর গভর্নমেন্ট হাই স্কুলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা এই যে হাই স্কুলের গেটটি দেখতে পাচ্ছেন, এখানেই ssc পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে। দেখতে পাচ্ছেন ভাই একটি পর্যটকের নৌকা। এই নৌকা দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি, শিমুল বাগান এগুলাতে যায় ঘুরতে। রীতিমতো আমার যাত্রীকে আমি নামিয়ে দিয়ে যাব এখন তাহিরপুর বাজারের উদ্দেশ্যে। আমার এই ভিডিওটা যে যে দেখেছেন সে একটি ফলো করে যাবেন ভাই, লাইক করে যাবেন। আজকের মতো আমি এই ব্লগ থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।